ঝাঁটা তোলা
হ্যাঁ, সাংঘাতিক মাছ। দেখো মাছ ধরা চলছে আর গ্যালারি একদম খেচাখেচ ভর্তি, পঞ্চাশ হাজার লোক হয়ে গেছে।
আমরা একটু খাওয়া দাওয়া করবো রাতে, সারা রাত থাকতে হবে এবং মাছ পাহারা দিতে হবে।
বন্ধুরা মাছটা দেখো, হাতে আছে দেখো মাছটা। উঁচু করো, উঁচু করো, উঁচু করো। ও বন্ধুরা দেখো সাইজটা দেখো, দেখো
ধরেছো জিনিসটাকে।
লাল লাল লাইলন টিকা।
বাপরে,
দেখো হাত ফুটে দিয়েছে রে।
হ্যাঁ, কেজি ফাটিয়ে দিবে, হাত ফাটিয়ে দিবে।
ওইটা থেকেও বড়।
দেখো বন্ধুরা লাল হয়ে গেছে দেখো মাছটা পুরো,
কেজি লাইনে ধরি না।
পেকে লাল হয়ে গেছে একেবারে।
সাইজটা দেখো
জাল চিপে দেন, জাল চিপে মাছটা রয়েছে এখানে।
আর একটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুটো আছে এর মধ্যে। উঠেছে। এটা কাটবি?
দুটো আছে।
হ্যাঁ, ওই ওই কাটবি, এটা কাটবি? এই ভিতরে একটা
ভেতরে একটা আছে,
বন্ধুরা, দেখো মাছ দেখো। ওই তো ওই তো ওই তো ভেতরে, ওই তো ওই তো। ও ও
এক ঝটকায় দেয়।
এই ওই কাটবি, এটা করবি না, এটা কাটবি? এই এই
এইটাই কাটি।
দেখে দেখে দেখে
বয় এই বয় বড় কাটা হচ্ছে।
এটা এটা বন্ধুরা, এটা একবারে খাওয়া হবে।
দেখে কৃষ্ণ দেখো সাইজটা দেখো বন্ধুরা।
ও পুরো লাল হয়ে গেছে।
না
তো বন্ধুরা দেখো সেই লাই বড় লাইলন টিকাটা আমরা কাটছি। তো এটা কেটে আমাদের খাওয়া হবে, কারণ এর আগের দিন খেয়েছিলাম, হেভি টেস্ট লেগেছিল। আর তরকারি ঝোল ঝাল যাই খাই না কেন, এই ফ্রাই fish fry কিন্তু এখন চরম লাগে এই লাইলন টিকার। তো কাটা কম সেই কারণে। তো বন্ধুরা দেখতে থাকো, আষ্টেগুলো কি বড় বড়, হ্যাঁ সাংঘাতিক মাছ। এরকম আরো কটা পড়েছে।
হ্যাঁ
তো বন্ধুরা দেখো একটু দূরের থেকে আমাদের ক্যাম্পিং হচ্ছে, তার সঙ্গে মাছ ধরা চলছে। আর আজকে ফুল ডে ক্যাম্পিং। তো কমেন্ট বক্সে জানাবে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে, আর পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। তো বন্ধুরা আমরা খিচুড়ি করার জন্য দেখো এই যে সোমবার দেব, তার জন্য তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন নিয়ে এসেছি। তো পাঁচফোড়ন সোমবার দিয়ে আজকে খিচুড়ি করব।
খালি করবো? হ্যাঁ, তাহলে ভাতটা ভালো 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 হবে নিতে।
ভালো লাগবে না,
ওটা করেননি।
কি পুড়ে গেল এত?
কমাবে একটু কমাই দেবে।
এরপরে দেবো আদা, চিপড়ে রসটা হাঁড়িতে দিয়ে দিয়েছি খিচুড়িতে। আর এখানে একটু
দাঁড়া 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 দাঁড়া,
আর এখানে যে আদাটা বাকি রয়েছে সেটা আমরা এখানে দেব সোমবারের জন্য। তো বন্ধুরা তোমরা কমেন্ট বক্সে জানাবে কেমন লাগছে আমাদের fishing ক্যাম্পিং। আর আজকে কিন্তু আমরা সেই ভোরবেলায় এসেছি। দেখো সূর্য, আমরা যখন এসেছি তখন সূর্য ওঠেনি, তো এতক্ষণে সূর্য উঠেছে এবং সূর্যের ভালোই তেজ আছে। তো বন্ধুরা আজকে যে আমরা কাটা তোলার ক্যাম্পিং করছিলাম, fishing ক্যাম্পিং, তো দেখো খবর পেয়ে কিন্তু প্রচুর দূর দূরান্তের লোক চলে এসছে, বর্ধমান, পানাগড়, বহুত জায়গার থেকে। আর এদিকে দেখো কৃষ্ণ কিন্তু লাগাতার একের পর এক ডুবুরির মতন ডুব দিয়ে যাচ্ছে মাছের সন্ধানে। এরপরে পুরো নেটটাকে ছোট করা হবে, তারপরে আমরা সব বড় মাছগুলো তুলবো।
হাঁড়িটা দে না, ইয়ে জল দিয়ে হালকা, বেশি জলের দরকার নেই।
দেখো বন্ধুরা মাছের সাইজ দেখো।
তুই পড়ে যাবি, এদিকে আয় না।
তো বন্ধুরা দেখো মাছ ধরা চলছে, আর গ্যালারি একদম খেচাখেচ ভর্তি, পঞ্চাশ হাজার লোক হয়ে গেছে।
হাফ দিয়ে হাফ চলে যাবে, যা তেল দিয়েছে হাফ মাছ চলে যাবে।
দিদে ঝাড়কে দিদে। তো দেখো বন্ধুরা নেটটা কিভাবে ছোট করা হচ্ছে। তো এইভাবে নেটটা টেনে টেনে ছোট করে দেন মাছগুলো আটকা পড়বে সব। লাফাচ্ছে।
আট আট
আরে
এই যে
দেখো বন্ধুরা,
বহুদিন পরে শোল মাছ।
দেখো একটা গজার মাছ।
শোল মাছ বহুদিন।
তো একে একে দেখো বাঁশগুলো সব তুলে তুলে, তুল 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 সন্তু। দেখো জাল পুরো ছোট করে ফেলেছে, আর এই যে টানছে, মেদিনীপুর থেকে এসছে আমাদের ভিডিওর ফ্যান।
একটা মাছ দেনে
বড় মাছ আছে একটা, না বস্তা সব বেরিয়ে
নেট নেট প্রচুর বস্তা রয়েছে, প্রচুর বস্তা। আরে বস্তা লিখে নেট নেটটা আসতে নেই।
তো বন্ধুরা আমাদের ওইদিকে মাছ ধরা চলছে, আর এইদিকে কিন্তু গৌতম দেখো বড় বড় মাছগুলো ভাজা চলছে, সেই মাছগুলো তোমাদের দেখাতে এলাম। দেখো উম বন্ধুরা সেই ভেজেছে একবারে। আর দেখো এদিকে গজার, এটা বলে হাপা, হাপার মধ্যে মাছ রাখা হয়ে গেল। তো বন্ধুরা এদিকে মাছ ভাজা চলছে, খাওয়া চলছে, আর অপরদিকে মাছ ধরাও চলছে। ছোটু কেমন লাগছে মাছ ভাজাগুলো?
সেই টেস্ট বন্ধুরা,
দেখো কত বড় বড় মাছের চাকা,
একদম মচমচে করকরে।
আরে হাইটা হেঁটে লেসো, এর মধ্যে তুলো, হাই হাই ঢালো।
আরে আইমন করে উঠে এই করে উঠে না, তাতে এবার আর আরে
হ্যাঁ হাড়ি নিয়ে
হাইটা নে, হাইটা ছোটু সরো সরো,
তুলবি, তুলবি তো।
নিয়ে নিয়ে হাড়ি নিয়ে
হাই জল আছে তো, সরো সরো ভিজে যাবে।
কম আছে জলটা।
তো বন্ধুরা দেখো এখনো মাছ ভাজা চলছে কন্টিনিউ। আমাদের villboys camping চ্যানেলের আজকে একটা fishing camping তোমাদের সামনে তুলে ধরলাম। আর এই এই ক্যাম্পিং ভিডিওটা একটা ইউনিক ভিডিও হবে, কারণ এখানে দেখো প্রচুর মাছ কিন্তু কন্টিনিউ ধরেই চলেছে, একের পর এক হাঁড়িতে করে বয়ে এই যে এটার মধ্যে রাখা হচ্ছে। তো প্রচুর মাছ আছে, তোমাদের দেখাবো এক সময় যখন এটা তোলা হবে।
তো বন্ধুরা মাছ ধরা কমপ্লিট, এবার খিচুড়ি খাওয়া দাওয়া চলছে, সঙ্গে গরম গরম মাছ ভাজা মুচমুচে করে লাল করে। আর গৌতম মারা গেছে চান করতে। দেখো আমরা চান করতে চলে এসেছি। তো আমরা চান টান করে খিচুড়ি খেয়ে বাড়ির দিকে রওনা দেবো।
ছোটদা কেমন হয়েছে বলো? খিচুড়ি মাছ ভাজা কেমন হয়েছে বলো?
হেভি হেভি সুপার একদম। এ আমার আর কিছু লাগবে না, আলু টালু তোরা নিয়ে নে।
খিচুড়িটা সুপার হয়েছে রান্না। আর ক্যাম্পিং আজকে করে তো হেভি মজা লাগলো, অনেক মাছ পেয়েছি দেখেছো তো তোমরা আমাদের।
অনেককে খাওয়াতে পেরেছি।
আর মাছ ভাজা অনেক খেয়েছি, এখনো মাছ ভাজা আছে, আলু ভাজা আছে, আর খিচুড়ি দেখো রান্না করেছি।
তো বন্ধুরা আজকে হেভি এনজয় করলাম, ক্যাম্পিং করতে এসেছিলাম, fishing camping. আর কিভাবে আমাদের গ্রামগঞ্জে নদীতে মাছ ধরা হয় সেটা দেখালাম। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবে। আমাদের villboys camping চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবে।
রাতে
আর আমরা আজকে রাতেও থাকবো, আমাদের আজকে full day full night camping হবে। তো তোমরা একদম যাবে না, দেখতে থাকো।
দেখা হচ্ছে,
আর আমরা এখন একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি, খিদে পেয়ে গেছে খুব।
দেখা হচ্ছে রাতে।
বন্ধুরা, আমাদের মাছ ধরা তো কমপ্লিট হয়ে গেছে, আর রাতও হয়ে গেছে অনেকটা। ওখানে আমাদের মাছ আপাতত রাখা আছে। আমাদের এখানে তিন বন্ধু এখন আমরা রাতে থাকতে হবে, মাছ পাহারা দিতে হবে। আর এইদিকে আপাতত আমাদের একটা রান্না চলছে। এই আমাদের দুই বন্ধু ভেতরে আছে, এই আমরা একটু খাওয়া দাওয়া করবো রাতে। সারা রাত থাকতে হবে এবং মাছ পাহারা দিতে হবে। এই যে আমাদের সেই রান্না, একটু মাংস এনেছি বাজার থেকে। এই আমাদের কৃষ্ণ ভাই আর সুকান্ত ভাই রান্না করছে।
তো বন্ধুরা দেখছো আমাদের এখানে কাটাতে মাছ জীবনও রয়েছে জলের মধ্যে, আর রাতও এখন প্রচুর হয়েছে। তাও মোটামুটি রাত এখন ঘড়িতে দেখলাম এগারোটা বাজছে, সাড়ে দশটা এগারোটা বাজছে এখন, এগারো দশটা পঁয়তাল্লিশ। আর আমাদের এখানে দু বন্ধু দুটো বন্ধু দেখো শুয়ে পড়েছে, দেখো দুই বন্ধু শুয়ে পড়েছে আমাদের এখানে। আমিও শুয়ে পড়বো, রাত অনেক হয়েছে, আজ সারাদিন বহুত খাটাখাটনি করেছি আমরা আজকে। হ্যাঁ, তো গুড নাইট,
তো বন্ধুরা, ভোর হয়ে গেছে, এখন বাজে চারটে। এখন আমরা মাছগুলোকে জল থেকে তুলে নিয়েছি এবং এগুলো নিয়ে আমরা বাজারের দিকে যাব বিক্রি করার জন্য। আর কিছু মাছ আমরা বাড়িতে খাওয়ার জন্য রেখে দিয়েছি। তো আমাদের ভিডিও আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমাদের চ্যানেলটা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।